আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Sokhoshad-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আর আমার আজকের রেসিপিতে আছে কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আমের সিজন প্রায় শেষ পর্যায়ে, আর এই মৌসুমে যদি আপনারা এরকম কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে অনেক দিন সংরক্ষণ করেন তাহলে সারা বছর আমসত্ত্ব খাওয়ার যেই ইচ্ছেটা সেটা সহজেই পূরণ করে নিতে পারেন। আর এই আমসত্ত্বটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজা। তাহলে চলুন রেসিপিটা আমরা শুরু করি। এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণ কাঁচা আম। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক এক করে আমের খোসাগুলো আমি ছাড়িয়ে নিব। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি এভাবে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি বয়েল করে নিব। আমগুলোকে আমি বয়েল করে নিচ্ছি। আমার আমগুলো বয়েল করা হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। একটা চালনির মাধ্যমে আমগুলোকে আমি ছেঁকে নিব। তাহলে আমের যে এক্সট্রা আঁশ থাকে সেটা আর থাকবে না, আর আমসত্ত্বটাও ভালো হবে। আমার আমের পিউরিটা তৈরি হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি খুবই ভালো করে। আমসত্ত্ব তৈরি করার জন্য এখন আমের পিউরিটাকে ভালো করে জাল করে নিব। আমার আমের পিউরিটা অনেকটা ঘন হয়েছে। এরকম যখন ফুটে আসবে তখন আপনারা বুঝে নেবেন যে আমের পিউরিটা তৈরি হয়ে গেছে আমসত্ত্বর জন্য। আমের পিউরিটা জাল করা একটু কঠিন, এরকম গায়ে ছিটে আসে, খুবই সাবধানে কাজটা করে নিতে হবে। আমের পিউরির মধ্যে অ্যাড করলাম 1 চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। অ্যাড করব 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। চিনিটা দিলে পিউরিটা অনেকটা পাতলা হয়ে যাবে। চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। আমি এখানে আরও 1 কাপ চিনি অ্যাড করব। আপনারা মিষ্টিটা কম বেশি করে নেবেন। যদি আপনারা টক খেতে পছন্দ করেন তাহলে 1 কাপ চিনি দিবেন, আর যদি একটু মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে 2 কাপ পরিমাণ চিনি দিবেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব আবারও। আমের পিউরিটা অনেকটা পাতলা হয়ে গেছে, আমি একটু ভালো করে জাল করে নিব। অ্যাড করলাম 5 ফোড়ন আর অ্যাড করলাম চিলি ফ্লেক্স আধা চামচ পরিমাণ। ঝালটাও আপনারা কম বেশি করে নেবেন, ব্যালেন্স করে নেবেন।
ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি সবগুলো মিশ্রণ একসাথে। এখন আমি পিউরির মধ্যে অ্যাড করব ফুড কালার। আমি এখানে গ্রিন কালারটা অ্যাড করেছি। আপনারা চাইলে কালারটা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। আসলে কালারটা খাবারের স্বাদ বাড়ায় না, কালারটা দেখতে সুন্দর লাগে, তাই আমরা ইউজ করি। আমের পিউরিটা খুবই সুন্দর হয়েছে, একদম গ্রিন একটা কালার এসেছে, কাঁচা আমের কালার। এখন অ্যাড করলাম ১ চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিলে আমসত্ত্বটা বেশ ভালো হয়, অনেকটা মসৃণ হয় আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আমি ভালো করে তেলটা মিক্স করে নিব। আমার আমসত্ত্বটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। একটা মিক্সিং বলে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ডিশ নিয়েছি, এই ডিশের মধ্যে আমি সরিষার তেল দিয়ে তেল ব্রাশ করে নেব। এখন আমসত্ত্বর পিউরিগুলো এই ডিশের মধ্যে আমি ছড়িয়ে দিব। চারোদিক থেকে ভালো করে আমি ছড়িয়ে নিব, সমান করে নিব। খেয়াল রাখতে হবে যেন কোথাও পাতলা বা কোথাও মোটা না হয়ে যায়, সমান করে নিব। একদম সমান করে নিয়েছি আমি। এখন এই আমসত্ত্বটাকে আমি রোদে শুকিয়ে নিব। আপনারা চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন অথবা চুলার নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। একদিনেই আমার আমসত্ত্বটা শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখন আমি কেটে নিব। আপনারা যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, মসৃণ হয়েছে। আমি একটু গোল করে দেখাচ্ছি আপনাদেরকে, রাউন্ড করে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে।
মাশাআল্লাহ, একদম পারফেক্ট হয়েছে আমার কাঁচা আমের আমসত্ত্বটা। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমার ইনবক্সে জানাবেন আমার রেসিপিটা কেমন হলো। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। আপনারা আমার পাশে থাকলে আমি ইনশাল্লাহ সামনে আগাতে পারবো, তাই আপনাদের সাপোর্টটা আমার ভীষণ প্রয়োজন। আজ এ পর্যন্তই, পরবর্তীতে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।